গাইস, আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো পৌষ সংক্রান্তি মেলা। পৌষ সংক্রান্তি মেলাতে কী কী হয় এবং কোথায় হয় সেই নিয়ে সুন্দর একটি ভিডিও। ভিডিওটি দেখুন। পৌষ সংক্রান্তি মেলা হিসাবে নবদ্বীপে গঙ্গার ঘাটে সুন্দর মেলা প্রতি বছরই বসে। এই মেলা আজ থেকে বহু পুরনো মেলা। এখানে এসে মেলাতে সব লোকেরা গঙ্গার পাড়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা, খাওয়া দাওয়া নিয়ে মেলা, পেট ভোজনের মেলা, খুব সুন্দর মেলা। মেলার ভিডিওটা আপনারা দেখুন, খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছে চারিদিকে লোকেরা রান্না বাড়ি খাওয়া দাওয়া করছে। সব দূর দূর থেকে গ্রামের বিশেষত ঘোষের লোকেরা বা দেশীয় স্থানীয় লোকেরা এসে এখানে ভিড় করে এবং মেলা ও অনুষ্ঠানে এসে এখানে তারা খাওয়া দাওয়া সব করে। তা এই নিয়ে ভিডিও। তো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে আপনাদের, দেখতে থাকুন ভিডিওটি। এই মেলাকে কেন্দ্র করে বহু দোকান পাশারি বসে, খেলনার দোকান, খাবারের দোকান, নানা রকম দোকান আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সব দেখুন, সব বসেছে চারিদিকে। সুন্দর পরিবেশটা এবং গঙ্গার কিনারার পাড়ে খুব ভালো লাগছে দেখতে। আমিও গেছিলাম দেখতে। বহু লোক এখানে আসে, সব স্থানীয় লোকেদের বেশি ভিড় হয় এই মেলাকে কেন্দ্র করে। এই দেখতে পাচ্ছেন সব দোকান পাশারিগুলো, পুরো চারিদিকে জঙ্গলের মাঝেই এই মেলাটি একদম গঙ্গার পাড়ে। এই দেখুন মেলা শেষে সব খাওয়া দাওয়া করছে, কেউ গঙ্গা স্নান করছে গঙ্গার ধারে। দেখতেই পাচ্ছেন, দেখাচ্ছি দৃশ্যটা, আপনারা দেখুন কত ভালো লাগছে।
এই দেখুন মেলা একদম পড়ন্ত মেলা বিকেলের দিকে। এই মেলা চলে সাত দিন চলবে। আজ থেকে আজ হলো মেলাটি চালু হয়েছে, তা এই থেকে সাত দিন চলবে। যাই হোক বন্ধুরা, পৌষ সংক্রান্তি উপলক্ষে ভুরি ভোজের মেলাটি আপনাদের দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে ভিডিওটি, তবেই বলছি। যাই হোক, আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন, এইটাই আশা করি।
মাংস ভাত।